হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমার এখানে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এক জোড়া টেডি আছে, মাদিটার চোখ একটু লাল হালকা। তো দেখুন আমার এখানে যে কবুতরগুলো আছে এগুলো শখের কবুতর, ঠিক আছে? এগুলো শখ করে পালা হয়েছিল, ভালো ভালো কবুতর মোটামুটি, মানে ছোটো মানুষ হিসেবে আমি যতটুকু পারছি আর কি। ফেন্সিও পুষছি, পাকিস্তানি পুষছিলাম উড়ানোর জন্য। তো কিছু একটা সমস্যার কারণে হচ্ছে কবুতরগুলো বিক্রি করে দিতে হচ্ছে। এখন বিক্রি করার জন্য হাটে বা কোথাও যাইতে পারতেছি না। কারো যদি পছন্দ হয়, আপনাদের কারো যদি পছন্দ হয় কবুতরগুলো, দেখুন বাচ্চা আছে দুইটা, সব কবুতরই রানিং, সব কবুতর সবগুলোই রানিং, ঠিক আছে? সবগুলো। এই যে এর মাদিটা দু একদিনের ভিতর ডিম পাড়িয়ে দেবে। রানিং কবুতর, কোনো কবুতরে কোনো সমস্যা নেই, সব বাড়ির কবুতর, ঠিক আছে? আর এই যে দেখুন চুয়াচন্দন আছে, চুয়াচন্দনের বাচ্চা রানিং, সবগুলো রানিং হয় বাচ্চা, মানে মিস হয় না আর কি। এইটারও বাচ্চা আছে, এই যে বাচ্চা নিয়ে বসে আছে। মানে মোটামুটি সব কবুতর মানে ভালো মতোই রানিং আর কি। এই যে এক জোড়া গোল্ডেন আছে, এইগুলো এটাও ডিম পাড়ে দেবে, ঠিক আছে? তো চলেন এই কবুতরগুলো আমি বাইরে নিয়ে যাই, ঘরের ভিতর অন্ধকার, বাইরে নিয়ে যাই ভালো করে কাছ থেকে দেখাই। গাইস দেখুন এই টেডির মা নটা অনেক ভালো, ঠিক আছে? নটা অনেক ভালো, নরের চোখটা মোটামুটি ঠিক আছে, ঠিক আছে। মাদিটার চোখে একটু সমস্যা আছে, মানে সমস্যা বলতে কি মনে হয় দিছিল অনেক ভালো কবুতর, তবে চোখে একটু লালচে ভাব চলে আসছে, ঠিক আছে? দেখুন চোখে হালকা একটু রাউন্ড শেপের লালচে ভাব আছে। এই মানে ওভারঅল এই এই সেটটা অনেক ভালো আর কি, মানে নিয়ে আপনি ইচ্ছা করলে নিয়ে সেট আলাদা করে অন্য একটা ভালো মাদি দিয়ে জোর দিতে পারেন, ঠিক আছে?
কবুতর জোড়া অনেক ভালো, নটটার স্ট্যান্ডিং অনেক ভালো আর কি, ঠিক আছে। নটটার স্ট্যান্ডিং অনেক ভালো, দেখুন গেট আপও ভালো। এই হচ্ছে নটটা আর এ হচ্ছে মাদিটা। চলেন আর এক জোড়া কবুতর দেখায় আপনাদের। তো গাইস দেখুন, এই এক জোড়া গোল্ডেন, পিওর গোল্ডেন, ঠিক আছে, কোনো কালারের কোনো ত্রুটি নেই, একদম পিওর সেট, ফুল রানিং, ঠিক আছে, ফুল রানিং সেট একটা। তো রানিং আর কি, চোখ চোখও ঠিক আছে মোটামুটি, চোখ লাল হতে হবে এমন কোনো কথা নেই, মূলত আছে ব্লাড লাইনের উপরে, ঠিক আছে। ব্লাড লাইন কেমন তাই দেখতে হবে। চোখ লাল হতে হবে গোল্ডেনের, কামাগারের চোখ লাল হবে, গোল্ডেনের চোখ মানে যেরকম হওয়ার দরকার এটা সেরকমই আছে, মানে কোয়ালিটি ভালো তো, ঠিক আছে। মানে যাদের পছন্দ হবে কবুতরগুলো দেখাচ্ছি, যারা বোঝেন চেনেন কবুতর তারা নেবেন, তারা মেসেজ দিয়েন, ঠিক আছে। মানে এই কবুতর বলতে কি, এক আমার বড় ভাই আবার সে আবার আমার উস্তাদ, ঠিক আছে। তার সে মনে করেন ডাইরেক্ট মনে করেন যারা পাকিস্তান থেকে ইম্পোর্ট করে কবুতর বা অন্য জায়গাতে ইম্পোর্ট করে তাদের কাছ থেকে সে নিয়ে আসে, ঠিক আছে। সেইখান থেকে কবুতরগুলো নেওয়া আর কি। অতটা ভালো না তার মানে ঘরের মানে অত কোয়ালিটিফুল কবুতর না, তবে মানে বাইরের বাজার হিসেবে অনেক ভালো, ঠিক আছে। কবুতর দেখেন, যাদের পছন্দ হবে তারাই নেবেন। এই একদম পিওর কালার, একই কালারে কোনো সমস্যা নেই। আর রানিং কবুতর, রানিং, ডিম বাচ্চা মিস হয় না, ঠিক আছে। যাদের লাগবে একটা মেসেজ দিন।
সো গাইস দেখুন, এক জোড়া হোয়াইট গোল্ডেন বা হোয়াইট কমান্ডো যাই বলেন, এক জোড়া, ঠিক আছে। মদ্দাটা পিওর, একদম পিওর। আর মাদিটা দেওয়া হয়েছে যাতে বাচ্চা ভালো আসে, মানে হোয়াইট গোল্ড কমান্ডোর মাদি খুব কম পাওয়া যায়, তাই একটা গোল্ডেন, একটা ভালো মানের গোল্ডেনের মাদির সাথে সেট দেওয়া হয়েছে, এই আর কি। স্ট্যান্ডিং দেখেন। তো গাইস কবুতর জোড়া স্ট্যান্ডিং দেখেন, কবুতর অনেক ভালো, ঠিক আছে। চোখটা দেখেন, অনেক ভালো কবুতর। বাচ্চাগুলো যখন বের হয় তখন নতুন নতুন বাচ্চা একদম চোখ একদম আগুনের মতো লাল হয়, ঠিক আছে। আর হচ্ছে মাদিটা, মাদিটা সাদাটা নর, আর এই চটালাটা মাদি, ঠিক আছে। কোয়ালিটিফুল কবুতর ভাই, যাদের পছন্দ হবে, যারা চিনেন তারাই নেবেন, ঠিক আছে। অল্প কবুতর পুষছি ভাই, তো খারাপ কবুতরও পুষি নাই। কারণ হাটে অনেক কবুতর আছে, হাটে বাজারে অনেক কবুতর আছে, ঠিক আছে, এরকম। কিন্তু ওইগুলো ভাই আমার পছন্দ হয় না, কারণ অনেক মানে অনেক হয়ে গেছে কবুতর, পাকিস্তানি কবুতর অনেক হইতে হইতে কোয়ালিটি খারাপ হয়ে গেছে, ঠিক আছে। আমার কাছ থেকে কবুতর এই নেবেন মানে শখ করে বসি তো আপনারা দেখিছেন, তা আমি কোনো ব্যবসাও করি না, বিজনেসও করি না, কারণ প্রয়োজনে বিক্রি করতে হচ্ছে, নাহলে কবুতরগুলো আমি জীবনে বিক্রি করতাম না, ঠিক আছে ভাই। কারণ অনেকে অনেক কথা বলবে, ঠিক আছে, এগুলো কান দেওয়া যাবে না, এই আর কি। সো গাইজ দেখুন, এই এক জোড়া গোল্ডেন, মানে আমার বাসার সব থেকে মানে আমার পছন্দের এবং ভালো মানের গোল্ডেন আর কি আমার বাসার ভিতরে, মানে আমার লফটের, ঠিক আছে, এই আর কি। দেখুন প্রচুর গরম মদ্দা, নটটা অনেক গরম, ঠিক আছে। মাদিটাও অনেক ভালো, মাদিটাও গরম, সমস্যা নেই, ঠিক আছে। মাদিটার চোখ দেখুন, ঠিক আছে। হয়তো আমি অনেক ভালো করে কথা বলতে পারতেছি না, তবে যতটুক মানে ইউটিউব মানে ইউটিউবে যতটুক লাগে আর কি, সেল পোস্ট তো আমি তো আর ব্লগ করতেছি না, ঠিক আছে। যাদের লাগবে, যাদের পছন্দ হবে তারা নিয়ে যাবেন, বাসায় এসে দেখে নিয়ে যেতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, ইউটিউবে তো দেওয়াই আছে, ঠিক আছে। এই বাচ্চাগুলো অনেক ভালো আছে, ভালো আসে আর কি, কোয়ালিটিফুল বাচ্চা আসে, উড়ানির জন্য বেস্ট হবে না। যারা টুর্নামেন্ট টুর্নামেন্ট খেলবেন, আমি মূলত টুর্নামেন্ট খেলার জন্যই আনছিলাম এইসব কবুতরগুলো, ঠিক আছে।
তো এই যে পাকিস্তানি কবুতর আছে যেগুলো দেখালাম এগুলো পরপর। আর আছে ফেন্সি, যারা ফেন্সি লাভার তারা ফেন্সি কবুতর নিতে পারেন আমার কাছ থেকে, ঠিক আছে। যারা ফেন্সি লাভার আছেন তারা ফেন্সি কবুতর নিতে পারেন। চোয়া চন্দন আছে, মানে ভালো লাগে ভাই এগুলো আর কি, মানে লাভ লস নেই আর কি, ঠিক আছে, ভালো লাগে। বাচ্চা রানিং হয় তো এই আর কি। তো এই হচ্ছে আমার ফেন্সি কবুতর, ঠিক আছে। ওরা কোনোদিন আকাশ দেখিনি তো ভয় পাচ্ছে আর কি, একটু ভয় পাচ্ছে, ঠিক আছে। অনেক সুন্দর কিউট, এবং এই কবুতরগুলোর মানে রোগও কেমন জানি কম হয়। আমি মানে পায়রা কবুতর থেকেও কম হয় রোগ। আমার বাসায় একদিনও রোগ হয়নি, ঠিক আছে। দেখুন এরকম আছে, তিন চার জোড়া আছে, যাদের লাগবে তারা নিতে পারেন, ঠিক আছে। এসে ফেন্সি কবুতর, মানে দেশি কবুতরের থেকে ভালো ফেন্সি কবুতর হিসেবে, রোগ বালাই কম হয়। আর গায়ে শক্তি কি ভাই, প্রচুর শক্তি কবুতরের। সব শখ করে পালা, ঠিক আছে ভাই। বিজনেসের জন্য মোটেও পালতে চাইনি, সমস্যা করার কারণে, একটু সমস্যা হওয়ার কারণে আর কি সেল করতে হচ্ছে। পিওর কবুতর একদম, ঠিক আছে। যাদের লাগবে এই এক জোড়াই দেখাইলাম, সব একই আর কি, সব একই রকম দেখতে, ঠিক আছে। তাই আর এক জোড়া দেখাইলাম, আর সব খাঁচায় আছে, বারবার বের করতে হচ্ছে আর কি। তো বাইরে খাঁচায় এই সেট দেখাইছি, এবং পাকিস্তানে এই যে এইগুলো এই সেট, তারপরে এই সেট, এই সেটের এক জোড়া বাচ্চা আছে হোয়াইট গোল্ডেনের, যে এক বাচ্চা আছে চোখ অনেক লাল, ঠিক আছে। আর এই যে এক জোড়া গোল্ডেন, পিওর গোল্ডেন একদম, দুই পিস বাচ্চা আছে, যে দুই পিস বাচ্চা আছে, ঠিক আছে। পরে এই এক জোড়া চোয়া চন্দন রানিং, ঠিক আছে, এই বাচ্চা আছে, যাদের লাগবে তারা নিতে পারেন। এই এক জোড়া, এক জোড়া প্যারেন্টস, মানে ওল্ড পেয়ার আর কি, আমার বাসার ওল্ড পেয়ার। এই এক জোড়া থেকেই আর কি সবগুলো বানানো। এই যে এদেরও বাচ্চা আছে, ঠিক আছে। আর এক জোড়া আমার বাড়ির সেরা গোল্ডেন, ঠিক আছে, যাদের লাগবে তারা নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। বাসায় এসেও নিতে পারেন, কুরিয়ারও পাঠানো যাবে, সমস্যা নেই। আর ভিডিও লাস্টে আমি নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে।